সে বলতেছে আমার রোমান্স করতে খুব ভালো লাগে, তোমাকে চুমিয়ে চুমিয়ে আমি ভরে দিব, তোমার সাথে আমি রোমান্স করব, আমার আদর, আমি সেই পারি, আমি এই পারি সেই পারি, আমার কথা তোমার বাড়ি গেলে মনে পড়বে, তুমি থাকতেই পারবে না। তো এই ধরনের কথাবার্তা যে কথা বলে এগুলা কি? হ্যাঁ, আরেকটা কথা বলেছে লাভলি, আচ্ছা আমার নাকি পেট ফাটা, তো তুই যে এই কথাটা বললি তুই কি দেখছোস? হ্যাঁ, তুই কি, আমি কি তোর দ্বারা ঘুমাইছিলাম? এই বল। আর নাকি হিরো আলম তোকে বলছে, নাকি হিরো আলমের ওখানে সিসি ক্যামেরা ফিট করে রাখছে নারীদেরকে উলঙ্গ অবস্থায় দেখার জন্য, বল। না হিরো আলমের ওখানে আমরা মানে কি জামা কাপড় ড্রেস আপ চেঞ্জ করি, বল।
আচ্ছা আজকে কি
কি আমি আসলে অনেক মানুষ বলতো যে আসলে ও খারাপ, কিন্তু আসলে আমি বুঝতাম যে আসলে মনে হয় মানুষটা ভালো। তো মানুষটার সাথে প্রথমত যখন কথা বলি আসলে ওরকম কিছু পাই নাই। পরবর্তীতে মানুষটা দেখি কলিজার ভিতর আঘাত দিয়া ছুরি মাইরা দেয়। কথা আছে না যে কলিজার ভিতর ঢুইকা সে আমাকে ছুরি মেরে দিছে। সে করলো কি, আমার মনের ভিতর ঢুইকা সে আমাকে বলল তুমি আমার সাথে এসে ঘুমাও, মানে তুমি আমাকে এসে বেড শেয়ার করো, তারপরে তোমাকে আমি বড় বড় কাজ করাবো। তো সে যে কথাগুলো বলছে এটা তো ভাই আমার দ্বারা সম্ভব না। আরে তোর সাথে যে মেয়েগুলো, ওই যে লাভলি নামের মেয়ে, কতদিন তুই ওর দ্বারা ঘুমাইছিস আল্লাহই জানে। তাহলে আমি কি তাই? ও তো একটা বাজারের মেয়ে, একটা বাজারের প্রস্টিটিউট, একটা বাজারের নর্তকী। তা নর্তকীর সাথে তুই আমাকে আমাকে কেন তুলনা করছেন আপনি? হ্যাঁ, একটা নর্তকী ঘুমাইতে পারবে আপনার কাছে, কিন্তু আমি তো না। তা আমি তখন আপনাকে ভালো বলেছিলাম, আপনার চরিত্রটা ভালো ছিল, আপনার সম্পর্কে অতটা জানতাম না। কিন্তু যখন আপনি চরিত্রটা আমার উপরে আমার কাছে তুলে ধরলেন, তখন তো আসলে বিষয়টা ক্লিয়ার যে আজকে আমাকে বলছে, এই যে টুনটুনি এই মেয়েটাকে বলছে, তো সে কিন্তু সবাইকে এরকম বলতেছে। আমি যখন প্রতিবাদ জানাইছি, যে আমি নারী হয়ে যখন প্রতিবাদ জানাইছি, তখন করলো কি, সে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো। এবং তখন অনেক মেয়েরা তাকে ভয় পেয়ে কিন্তু কোনো কথা বলছিল না। ভয় পেয়ে যখন কথা বলছিল না, যখন দেখছে সোয়াবু দাঁড়ায় গেছে তার বিরুদ্ধে, তখন কিন্তু সেই মেয়েগুলো আমার কাছে আসছে যে না, আমরাও রুখে দাঁড়াই, আমরাও হিরো আলম যে সব প্রস্তাব আমাদের বাজে প্রস্তাব দিয়েছে সেই বিরুদ্ধে আমরা হচ্ছে রুখে দাঁড়াই। হ্যাঁ, হয়েছিল কি, সে সংবাদ সম্মেলন ডেকে আমার মানহানিজনক কথা বলেছে একটা প্রস্টিটিউটকে দিয়ে। মানে তুমি তো একটা মানে কি বলবো, তোমাকে এরকম ঘেটি দইরা এরকম ঘেটি ধরে তোমার নোয়ায় ফেলে, তুমি কোনো কথা বলো না, প্রস্টিটিউটটা তোমার ঘেটি ধরে নোয়ায় ফেলে, মানে তুমি কি ওর কেনা গোলাম? আমার তো মনে হয় তাই। তোমাকে এই সমস্ত করে আর ও সাইডে বসে নোংরা নোংরা ভিডিও বানায়। আর যখন আমি আজকে সংবাদ সম্মেলন করলাম, তোমার সময় তো আমি যাই নাই।
এই সোমনি, আমার একটা প্রশ্ন আছে।
হুম,
আপনারা জানেন যে মিডিয়া জগৎ খারাপ, মিডিয়াতে কিন্তু আপনার ইভেন্টে কিনা এটা হয় আপনি জানেন। হিরো আলম কিন্তু ভালো কিভাবে বোঝেন? হিরো ভালো ছিল এতদিন?
শোনেন, মিডিয়াতে যে গিভ অ্যান্ড টেক হয়, হিরো আলমের সাথে জুটি বেঁধে কাজ করার পর কিন্তু আমি অনেক জায়গাতে অফার করে পেয়েছি। তো আমার এখানে কিন্তু কেউ আমাকে বলেনি সোয়ামনি তোমার গিভ অ্যান্ড টেক দিয়ে কাজ করতে হবে, এরকম কিন্তু কেউ বলে নাই।
বলে নাই, সেখানে আমি কিভাবে বুঝবো যে মিডিয়াতে সবাই গিভ অ্যান্ড টেক? হিরো আলমের যে চরিত্র খারাপ, তার ইতিমধ্যে তিন চারটা বউ চলে গেছে। কেন চলে গেছে? তার চরিত্র কারণে। এখন বুঝতেছি যে রিয়ামণি আপু যেটা বলছিল সেটাই সত্য কথা, যে ওনার চরিত্র খারাপ।
ওনার প্রতিটা বই ওনার চরিত্রের কথাটা বলেছে।
হুম,
আচ্ছা, আপনি হিরো আলমকে বলছিলেন যে আপনার বউ কেন যেতেছে, হিরো আলম বলছে, আপনি অডিওতে আছে, আমি শুনেন না শুনেন, অডিওতে আছে,
এটা আমি প্রশ্ন করিনি, এটা কোনো প্রশ্ন করিনি, এটা স্কিপ করেন, এ ধরনের কোনো প্রশ্নই আমি করিনি, কারণ আমার রেকর্ডিংয়ের মধ্যে আপনারা অলরেডি শুনেছেন, এটা স্কিপ করতে হবে।
হিরো আলম মানে এটা বলছে আমাদেরকে যে
আপনাদের বললে তো হবে না, প্রমাণ দেখবেন, আপনার প্রমাণ নিয়ে কথা বলবেন। আমি প্রমাণ দেখাইছি যে সেই প্রমাণের ভিতর আমি কোথাও জিজ্ঞেস করিনি যে আপনার বউ কেন চলে যায়। আমি ওখানে মানে
আপনি বলছিলেন যে হ্যাঁ মেয়েরা একটা মেয়েরা রোমান্স চায়।
যখন আপনাকে বলেছিল তখন তো আপনি তার ফোন কেটে দিতে পারতেন, তারপরে তার সাথে কেন কথা বললেন?
না, আসলে কি সে যে এগুলো বললো, আমাকে গিভ অ্যান্ড টেকের অফারটা দিল, তো সে তার ফোন তো আমি কেটেই দিয়েছিলাম তার সাথে। তারপরে ইতিমধ্যে দেখছিলেন যে কিছুদিন তার সাথে আমি কাজ করি নাই, আমাকে সে বারবার ডাকছিল যে আসো, তুমি তো এক নম্বরে আছো। আমি হয়তো তিরিশটা মডেলের ঘোষণা দিয়েছিল হিরো আলম, তো তিরিশটা মডেলের ভিতরে আপনারা সবাই দেখেছেন যে ইতিমধ্যে আমি এক নম্বরে ছিলাম। তো দেন হচ্ছে সে আমাকে বলছিল যে তোমাকে দিয়ে প্রথম মিউজিক ভিডিওটা করাবো। তো মিউজিক ভিডিও করতে এসে যদি একদিন আগে আসতে হয় আমার, তার কাছে ঘুমাইতে হয়, সেই মিউজিক ভিডিও আমি করবো না। কিসের জন্য করব? এই মিউজিক ভিডিও তো আমি করবো না। সেই জন্য সে এখন বলতেছে কি আমার বিরুদ্ধে এখন লাগছে। কেন তোমার বিরুদ্ধে লাগবো? তুমি তো সত্য, তুমি যেটা বলছো সেটা আমি ধরে মানে সোশ্যাল মিডিয়ার সামনে ধরে ধরেছি। তো সেহেতু কথা হচ্ছে এটাই যে তুমি খারাপ, তাই তোমাকে প্রমাণই প্রমাণ করে দিছি। তো চুপ করে এখন সমাজকে সুষ্ঠুভাবে তুমি হচ্ছে তোমার যে লাইফ তুমি সেভাবে চালাও। তুমি নারী নারী ব্যবসা বাদ দাও। তুমি যে এই যে কলগাট, একটা কলগাটকে নিয়ে বসে থাকো সারাদিন, নিজে কিছু পারো না, যেখানে যাও কলগাটকে নিয়ে ঝাঁপায় পড়ে, কলগাটকে নিয়ে ঝাঁপায় পড়ে। কেন ভাই কলগাটে নিয়ে ঝাঁপায় পড়ে? মানে কলগাট ঝাঁপায় পড়ে, কলগাটে নিয়ে তো ঝাঁপাও কিসের জন্য বলো?
সোমনি।